আসসালামু আলাইকুম। আজকে আমরা দিনটি এই হোটেলে কাটিয়েছি, নুরানি ইন, এবং এখানে নাস্তা করেছি। এখন নাস্তা পানি সেরে সব কিছু সেরে আমরা হাসান রাজার মিউজিয়ামে যাচ্ছি, যেটি হচ্ছে সুনামগঞ্জের। চলুন ইনশাল্লাহ দেখতে দেখতে সামনে কথা হয়। আমার মেমোরি লুট হয়ে গেছে দুইটা, নতুন একটা মেমোরি নিয়েছি এখান থেকে, 128 জিবি। লোকেশন তফু মারো না, সামনে যায় না ডানে, হাসান রাজার মিউজিয়াম। হাসান রাজার মিউজিয়াম রে। আমরা এখন হাসান রাজার মিউজিয়ামে যাচ্ছি। এটাই মনে হয়। এ তফু তফু, আ তোর ডান পাশে তো ওবে ওবে না ফল্লার ওবে বুঝো না, অন্তরি বাবু তো। হাসান রাজার ঘরে যাব রে, হাসান রাজা মিউজিয়ামে। ওরে আছেন আমার মুক্তার, আছেন আমার ড্রাইভার, এই বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পা, আমি পাপি টেনে। ফাইনালি আমরা হাসান রাজার মিউজিয়ামে যাচ্ছি। এটাই তো, কোন দিক দিয়ে? এবার ভাই হাসান রাজার মিউজিয়াম, এবার ভাই সুদা।
হাছন রাজার মিউজিয়ামে যাই রে আমরা গালা, ও মা গালা রে মা গালা, হাছন রাজার তোমরা দেখাও রে বাও বাও। হাছন রাজার মাজার, তিনি গীতকার, সুরকার, কবি, সাহিত্যিক, দার্শনিক, কলাবিজ্ঞানী, অসংখ্য গুণের অধিকারী ছিলেন এই হাছন রাজা সাহেব। আমরা সেই হাছন রাজার মিউজিয়ামে যাচ্ছি, ওখানে কি কি আছে সেটি দেখব, আপনাদেরকেও দেখাবো। চলুন শুরু করা যাক। এখানে পার্কিং, ওকে। এটা হচ্ছে তেগরিয়া, তেগরিয়া দারুল হাদিস তেগরিয়া। এটা হচ্ছে সুরমা, সুরমা নদী। ভাই হাছন রাজার মিউজিয়াম কোন দিকে? এই হাসান ভাই ফেলে আসছি। এটা হচ্ছে সুরমা নদী, সুরমা নদীর কুল ঘেঁষে হাছন রাজার মিউজিয়াম, জামিয়া ইসলামিয়া হরমুজিয়া। আচ্ছা আচ্ছা, হাছন রাজার বাড়ি এটাই তো। হ্যাঁ মজিল রে, ওই এখানে দর্শনার্থীরা আসছে তো। এটাই হচ্ছে হাছন রাজার মিউজিয়াম এবং এটা হচ্ছে হাসান সাহেবের বাড়ি, হাছন রাজা সাহেবের। দেখি এখানে কি কি আছে। এখান থেকে টিকিট সংগ্রহ করুন, পার্কিং রেট 200, মাইক্রোবাস 200, কোস্টার 100। কেন এত টাকা কেন? আমরা একটু ঘুরে দেখব। আচ্ছা, এখানে কি ওনার কি কি আছে?
ওনার ব্যবহৃত জিনিস কিছু।
এমনি ওনার কবরস্থান কোথায়?
কবরস্থানটা হচ্ছে বাড়ির বাহিরে,
বাইরে বলতে
এই 5 মিনিট লাগবে, মানে ওনাদের পারিবারিক কবরস্থান বাহিরে, এই বাড়ির বাহিরে,
এমনি এমনি হাছন রাজা সাহেবের কবর কোথায়?
ওই কবর ওই মানে বাড়ির বাহিরে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ভিতরে গিয়ে আমরা এগুলো দেখতে পারবো? টিকিট নিতে হবে? কত টাকা একজন?
30 টাকা করে।
ওমা, একজন 30 টাকা বলে। এই হাছন রাজার ব্যবহৃত জিনিসপত্র আর কি। ওইটা মনে হয় রুম। আচ্ছা আপনি ঘুরে দেখি, টিকিট না নিলে ঢুকবো না, ঢুকবো না ভিতর। এটাই হচ্ছে সেই হাছন রাজার মাজার। ওইদিকে ভিতরে ইয়া করা যাবে না, ঢোকা যাবে। আচ্ছা তিনজন 50 টাকা দিচ্ছি,
হবে না ভাই, এটা
বাদ দেন। ওরা ঢুকবে না, আমি ঢুকবো তারপরও।
বুঝছি,
হ্যাঁ দেখেন না? আচ্ছা ভিডিও করে লিয়ে সাইবে দেরি। আচ্ছা তাহলে একটা দেন, একটা, ওরা যাবে না, একটা দেন, একটা টিকিট একটা দেন,
বাংতি হবে না,
তাহলে 20 টাকা নেন।
হবে না রে ভাই।
একটা ব্যবস্থা করে দেন না ভাই, আমরা ঘুরতে, আমরা দেখে চলে যাব, তো 30 টাকা নেন না।
বুঝছি তো, বাংতি তো নাই আমার কাছে, ওখানে আমি বাংতি কই পাবো?
আচ্ছা তাহলে বাদ দেন, চলেন। তাহলে এটাই হচ্ছে হাছন রাজার বাড়ি। ওকে।